ইতান্ডি কইতে আছে মুসলমানের যে এই লিডার আসলো মোহাম্মদ নবী, তাই তো খাইতে পাইছে না, 7টা 8টা পাথর বানছে, হুজুররা খাইয়া কয় তো ইতান্ডি নেতই নেতৃত্ব দিতে পারছে না, ইতান্ডি আর কি দিব লাগা ফিটা লাগা আফগানিস্তানের দিয়ে। ইতান্ডি কায়দা করে আইছে, আমরা ছাত্র বাইরের ফিরতো আহারে ফিটা 19 বছর ইতান্ডি এমন ফিটা ফিরছে, ফিটা খাইয়া শেষ পর্যন্ত কাতারে গিয়া সেরা কয় তালেবান শান্তিবাদী। কিবাদী? কথা কয় না, কিবাদী? আরো জোরে কয় না, কিবাদী? শান্তিবাদী। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত থেকে, সুরত থেকে আমরা যেই জিনিসগুলা শিখি, আমরা যেই জিনিসগুলা শিখতে পারি, আমরা যেই জিনিসগুলার শিক্ষা পাই, এটা দুইটা স্তর। একটা স্তর হচ্ছে নরম ভাষায় মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া, তাবলীগের মাধ্যমে দাওয়াত দেওয়া বা ভিন্ন মাধ্যমে মানুষকে দাওয়াত দেওয়া। আরেকটা পদ্ধতি হচ্ছে দ্বীনের দাওয়াত দেওয়া তরবারির মাধ্যমে। এখনো আপনারা নরম রইছেন তো আর গরম করাম কেমনে? আমরা তারা এই দিন মাঝে গরম হইতে পারে না, এখন যদি জাফলং এর মাঝে মমতা যাইতো, ঠিক নিও? নরম থাকার সুযোগ আছে? নরম না থাইকা যদি মোটামুটি শক্ত হইতাম পারি, নরম না থাইকা যদি মোটামুটি শক্ত হইতে পারি, তাহলে আশরাফ গনি যেই পথে গেছে, গোতাবায়া রাজাপাকসে যেই পথে গেছে, আমরা তাইনে যেই পথে গেছে, আজকে বাশার আল আসাদ যেই পথে গেছে, আমরা হেতেও ওই পথে যাইব। কথা বলুন ঠিক কিনা? হেতে গাড়ায় বুঝছেন নি? যে ভারতের ভিতরে বইয়া থেকে চিল্লাপাল্লা করতে আছে, আমরা দেশের ভিতরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলের মধ্যে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, তেও বেশি দিন কথা কয় না, তেও বেশি দিন টিকতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই শতাব্দী গণতন্ত্রকে একেবারে কবর দেওয়ার শতাব্দী, কথা বলুন ঠিক কিনা? আজকে সারা বিশ্বের মধ্যে মুজাহিদরা একে একে দেখাই দিতেছে, যদিও আমরা মুজাহিদ হইতাম পারছি না, কারণ আমরা একটা বেডি, কথাটা বুঝছেন না? আমরা একটা কি বেডি, বেড়া যে বাগাইতে পারছি তো ওই কি কথা কয় না, কথা কয় না, সে কি মুজাহিদ, কথা বুঝছেন কিনা? তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক। আরো জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। দেখেন আজকে এটা মাতুরতল পড়ছে নাকি না, রাধানগর, রাধানগর, রাধানগর। এই রাধানগরের মধ্যে বিশাল বড় সম্মেলন, মানুষ কম না বেশি? কথা কয় না, কম না বেশি? বেশি। কিন্তু বেশি মানুষ আছে ঠিক, সবাই আওয়াজ করতো পারে না। আরে আওয়াজ করার লাগেও একটা ইমানি পাওয়ার লাগে, কথা বলুন ঠিক কিনা? যখন ধীরে ধীরে আফগানিস্তানের মধ্যে আওয়াজ শুরু হয়েছে, 21 বছর ছিল রাশিয়া, পিঠা খাইয়া বাগছে।
কথা কয় না তো। এরপরে আইছে আমেরিকা। আমি সব মাহফিলে কই কুত্তারিকা। কিরিকা? কথা কয় না, কিরিকা? কুত্তারিকা। কুত্তারিকা আইয়া সেটা কইল, আরে মুসলমানের কুত্তাই ইতান্ডির লগে মারামারি আমরা করা, আমরা একটা মান সম্মান আছে না, এই চিন্তা কইরা ইতান্ডি আইয়া লাগছে মুসলমানের লগে। ইতান্ডি কয় মুসলমানরা যে লিডার আসলো মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতান্ডি কইতে আছে মুসলমানের যে এই লিডার আসলো মোহাম্মদ নবী, তাই তো খাইতে পাইছে না, 7টা 8টা পাথর বানছে, হুজুররা হাইয়া কয় তো ইতান্ডি নেতই নেতৃত্ব দিতে পারছে না, ইতান্ডি আর কি দিব লাগা ফিটা লাগা আফগানিস্তানের দিয়ে। ইতান্ডি কায়দা করে আইছে, আমরা ছাত্র বাইরে ফিরতো, আহারে ফিটা 19 বছর ইতান্ডি এমন ফিটা ফিরছে, ফিটা খাইয়া শেষ পর্যন্ত কাতারে গিয়া সেরা কয় তালেবান শান্তিবাদী। কিবাদী? কথা কয় না, কিবাদী? আরো দূরে কয় না, কিবাদী? শান্তিবাদী। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত থেকে, সুরত থেকে আমরা যেই জিনিসগুলা শিখি, আমরা যেই জিনিসগুলা শিখতে পারি, আমরা যেই জিনিসগুলার শিক্ষা পাই, এটা দুইটা স্তর। একটা স্তর হচ্ছে নরম ভাষায় মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া, তাবলীগের মাধ্যমে দাওয়াত দেওয়া বা ভিন্ন মাধ্যমে মানুষকে দাওয়াত দেওয়া। আরেকটা পদ্ধতি হচ্ছে দ্বীনের দাওয়াত দেওয়া তরবারির মাধ্যমে। এখনো আপনারা নরম রইছেন তো আর গরম করাম কেমনে? আমরা তারা এই দিন মাঝে গরম হইতে পারে না, এখন যদি জাফলং এর মাঝে মমতা যাইতো, ঠিক নিও?